হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ছোটবেলার খেলা ফিরে যাব, যেটা আমরা ছোটবেলায় সবসময় খেলেছি। সে খেলাটির নাম হচ্ছে কানামাছি বউ বউ।
কানামাছি বউ বউ।
তো তোমরা সবাই রেডি কানামাছি খেলার জন্য?
এনে বান্ধা দাও।
তো চোর কে হবে?
আইনি
চোর সাইন হবে।
ও
সবাই
কিছু দাওস
না রে,
বল তো আমার হাতে কয়টা আঙ্গুল?
নিম্ন আসলো না
এখন কটা?
এখন। আল্লাহ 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 আল্লাহ, দাদার নাম ছুটে আছে।
এখন কটা?
সাইনের দাদার নাম ছুটে গিয়েছে।
এখন এখন হচ্ছে পাঁচটা।
হ্যাঁ এখন কটা? হুম
দেখি দেখি, এ দেখো কয়টা আঙ্গুল?
এই জায়গায়
হ্যাঁ
হুম।
কয়টা?
একটা,
একটা। আচ্ছা, তোর পিছে কেটা?
আমার পিছে
হুম, আর পাটা না পুতা?
এই পাড়া।
কানামাছি বউ বউ যাকে ভাবি তাকে।
এই থাপ্পড় দাস কেন?
আজকে মেরে পাগল বানিয়ে ফেলবো।
না থাপ্পড় দিলে হবে না।
রেডি স্টার্ট অ্যাকশন। কানামাছি বউ বউ যাকে ভাবি তাকে আছো।
ছো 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 ছো।
সাইনকে আজকে পাগল
পুরো এই ছোটবেলায় ফিরে গেলাম। আমরা ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন এই খেলাটা বেশি বেশি খেলতাম। তখন আমাদের সময় এত মানুষ ছিল, আমাদের বাসার যত যত পোলাপান থাকতো সবাই মিলে একসাথে এই খেলাটা খেলতাম। খেলাটার নাম হচ্ছে কানামাছি বউ। হ্যাঁ এই লাথি দেস কেন? লাথি দেস কেন? অ্যাক্সিডেন্ট হওয়া যাবে না। ধরস না কেন? এতক্ষণ লাগে।
আচ্ছা, তুই কারে ধরস না কেন?
ধর ধর।
এই রাফি, তুই কাছে আসিস না কেন?
কাছে।
কাছাকাছি থাক।
সে আহত হয়ে যাচ্ছে বারবার। এই তো এই তো ধর ধর, এই তো পুতুলি। এই ফাতে ভাই দর্শক
কিন্তু ধরে রাখা দিব।
অর ধর অর ধর ধর, এই তো ধর। এই তো অবশেষে চোরকে পাওয়া গেছে। অবশেষে ধরেছে ফাতেমা মানুকে।
কেটা চোর?
ফাতেমা,
পুতুলি পুতুলি।
তুমি কাছাকাছি থাকো,
না চোর, না চোখ বন্ধ কর।
দাও।
এখন ওর চোখ বাঁধা হবে।
এন কয় আঙ্গুল? আল্লাহ কয়টা? পাঁচটা। কোন পাটা না পুতা? খাবি একটা?
শুরু।
এই যে হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কানামাছি বউ খেলা হইতাছে। এই নে এই নে। হ্যালো বন্ধুরা, এই যে
এখানে কানামাছি বউ আছে।
চুমা লাগে চুমা।
হ্যাঁ ভাই দাঁড়াও, লাত্তি দেখে না
এই কোনো লাথি দেবে না।
তোমার বোন রেডি
এই, সব ভিডিও যাচ্ছে। যাবে না, কাছে যা, কাছে কাছে। এ দেখেন খেলার ভিতরে ওরে খামচি দিয়ে আহত করে ফেলেছে এই যে ফাতেমায়। রেস্টে যাবে, রেস্টে তোমাকে রেস্টে নেবে, তোমার ট্রিটমেন্ট করবে হচ্ছে এই যে নাইমা বেগম।
খুলুম খুলুম
ওই যে মিরাজ ডাক্তারের কাছে থাকো, মিরাজ তোমাকে ট্রিটমেন্ট করবে। মিরাজ ওর ট্রিটমেন্ট করো।
না, এ শুরু করুন।
হ্যাঁ শুরু কর, শুরু শুরু। তোর বইয়েতে ডাক্তার সেই সেই সেই।
গাইস আমি আউট করেছি, কাকে আউট করেছি? রাফিকে।
হ্যাঁ রাফিকে এখন ধরা হবে, ভালো হবে।
গাইস আমার দুটো
এই না,
এখানে খালা
এখানে কয়টা
এখানে দশটা। পাটা না পুতা? পুতা। খাবি একটা?
গুতা
গুতা। রেডি এই ফার্স্ট কানামাছি বউ বউ যাকে পাবি তাকে চৌ।
যাকে ভাবি তাকে একশো। My God!
আমাদের মাঝে আরেকজন প্লেয়ার খেলছে না, সে আমার সাথে মারামারি এবং ওর নায়িকাকে জড়িয়ে ধরেছে। ওর নায়িকা খুবই মুচকি একটি হাসি দিয়েছে। আসো রাফির নায়িকাকে আমি একটু বেঁধে দেব।
দেখ।
পাড়া না পুতা, পাড়া না পুতা, পুতা।